এই শুভ জন্মদিন উপলক্ষে আমি এক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আবৃত্তি করে শোনাতে চাই। কবিতাটির নাম হাট। কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী মদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জে পদ্মা পাড়ে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের ব্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এঁখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আঁটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। নমস্কার।
বাহ, সুন্দর সুন্দর।